ম্যাগনেসা Business and Product Introduction two অনুষ্ঠিত। দিলীপ কুমারের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ময়মনসিংহের গৌরীপুরে রোববার আট ডিসেম্বর সকাল এগারোটায় কালীপুর কলেজ রোডস্থ নেক্সাস রেস্টুরেন্টের সেমিনার কক্ষে মেগনেসা ব্যবসা ও পণ্য বাজারজাতকরণের লক্ষ্যে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শুরুতেই অতিথিবৃন্দের ফুল দিয়ে বরণ করেন সদস্যবৃন্দ। পরে আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন মেগনেসার কান্ট্রি ডিরেক্টর ও ডায়মন্ড এক্সিকিউটিভ নাসির উদ্দিন চৌধুরী। এতে আরো বক্তব্য রাখেন C E O M D Afzal Hossain, Ruby executive Zakir Bhuiyan Palash, Ruby executive Zubair Hossain, Ruby executive Mohammad Saidul Islam, star executive Mohammad Harun or Rashid, star of Magnesa Mac Sujan এবং স্টার এক্সিকিউটিভ ও আয়োজক মোহাম্মদ কামাল উদ্দিন সহ উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত মেগনেসা বিজনেসের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।